কি ব্যাপার, আমি ব্যাগটা গুছিয়ে এসে কখন থেকে গাছের ডালে পা ঝুলিয়ে বসে আছি, কিন্তু ওই হতচ্ছাড়াগুলোর এখনো আসার কোনো খবর নেই কেন? নয়টা তো সে কখন পার হয়ে গেছে। ওরা কি যাবে না শিক্ষা সফরে? ম্যাডাম, আমি চলে এসেছি। আপনাকে এতক্ষণ অপেক্ষা করানোর জন্য দুঃখিত। ও যাক, তুই সবার প্রথমে এলি তাহলে। কিন্তু তোর হাতে তো দেখছি একটা মাত্র ব্যাগ, তাও আবার ছোট। এত দূর বেড়াতে যাবি এই ছোট একটা ব্যাগ নিয়ে? জি ম্যাডাম, শিক্ষা সফরে যাচ্ছি যেহেতু অপ্রয়োজনীয় জিনিস নিয়ে আর কি হবে। আমি শুধু একটা খাতা আর একটা কলম আমার সাথে নিয়েছি। সেখানে যা যা শেখার মতো পাবো সব আমার খাতায় কলম দিয়ে লিখে নেব। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুই পড়ালেখায় অনেক ভালো, তাই ঘুরতে গিয়েও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবি। ভেবেছিলাম এবার হয়তো তুই একটু আনন্দ করতে পারবি। থাক, তুই যেমন আছিস তেমনই থাক, বাকিদের মতো গর্দভ হওয়ার চেয়ে ভালো। তা বাকিরা কোথায়? ওরা এখনো আসছে না কেন? ম্যাডাম, আমরা চলে এসেছি। ম্যাডাম, আর বলবেন না, সব গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গেল। একদিনের জন্য যাচ্ছি আমরা, কিন্তু তোদের ব্যাগ দেখে তো মনে হচ্ছে পরের একশো বছরও বাড়ি ফেরার নিয়ত নেই। কি এত নিয়েছিস তোদের ব্যাগে? আর রিঙ্কি, তুই এমন অদ্ভুতভাবে সেজেছিস কেন? এটা নতুন স্টাইল, তাই একটু দেখলাম আমাকে কেমন লাগে। এত দূরে নতুন একটা জায়গায় যাচ্ছি এতদিন পর, একটু কাপড় চোপড়ের সাজার জন্য জিনিসপাতি তো নেওয়াই লাগে। কেমন দেখাচ্ছে তোকে সেটা না হয় নাই বলি, বেড়াতে যাচ্ছিস বলে পুরো আলমারির কাপড় নিয়ে চলে এসেছিস। আর রুম্পা, তোর ব্যাগে এত কি জিনিস? কত দূরে যাচ্ছি আমরা ম্যাডাম, খিদে তো লাগবেই, তাই ব্যাগ ভর্তি করে খাবার দাবার নিয়ে এসেছি। তোর একার জন্য যে পরিমাণে খাবার এনেছিস সে খাবার দিয়ে তো পুরো গ্রামবাসীকে একবেলা খাওয়ানো যাবে। যাই হোক, তোদের পেছনে বকবক করে আর সময় নষ্ট করা যাবে না। পিঙ্কি কোথায়? এখন শুধু ওর আসার বাকি আছে। এই তো ম্যাডাম, আমি চলে এসেছি। দুঃখিত ম্যাডাম, নতুন ছাতা আর ব্যাগ কিনতে গিয়ে দেরি হয়ে গেল। ইদানিং সব মানুষরাই এত সকাল সকাল দোকান খুলে বসে থাকে। বাবা অনেক কষ্টে একটা বন্ধ দোকান খুঁজে বের করে সেখান থেকে এসব নিয়ে এসেছে আমার জন্য। সুন্দর হয়েছে না? হ্যাঁ, যাক, তুই আমার মতো ঠিকঠাক আকারেরই একটা ব্যাগ এনেছিস। রিঙ্কি রুম্পার মতো বেশিও আনিসনি, আবার টুম্পার মতো একদম কমও আনিসনি। তোর ব্যাগে কি আছে? না থাক, বলতে হবে না, এমনিতে দেরি হয়ে গেছে, আমাদের একটু পরে রওনা দিতে হবে। কিন্তু ম্যাডাম, এত বড় ভারী ব্যাগ নিয়ে আকাশে উড়বো কিভাবে? অনেক কষ্টে এইটুকু এসেছি কোনো রকম, বাকি পথ তো যাওয়া সম্ভব না। সেটা ব্যাগ গোছানোর সময় মনে ছিল না তোদের? তবে চিন্তা করিস না, আমি জানতাম তোরা এমন কিছুই করবি, তাই আগে থেকে তোদের জন্য গাড়ির ব্যবস্থা করে রেখেছি। সত্যি আমরা গাড়ি দিয়ে শিক্ষা সফরে যাব?
যাক, আমার আর কোনো চিন্তা রইল না তাহলে। এতগুলো জামা কাপড় আর সাজগোজের জিনিস ঠিকঠাক মতো নিয়ে যেতে পারবো। আমার মেকআপ আর নতুন জামা যেটা পরে আছি ওটাও ঠিক থাকবে। কিন্তু ম্যাডাম, গাড়ি কখন আসবে? দেরি হলে বলুন, আমি বাসা থেকে আরেকবার খেয়ে আসি। এত দূর যাব, ভরা পেটে ভালো মতো খেয়ে দিয়ে যাওয়া উচিত সবার। চুপ থাক তুই, এখনই চলে আসবে। দেরি করে এসে এখন আবার তাড়াহুড়ো করছিস। ভাগ্য ভালো যে ওই গাড়ি আমাদেরকে রেখে চলে যায়নি, নয়তো কিভাবে যেতাম আমরা? এত ব্যাগ কাঁধে নিয়ে আকাশে উঠতে পারতাম না। কিছু দূর যাওয়ার পর ডানা কাটা পরীর মতো নিচে পড়ে যেতাম। আমরা আবার পরীর মতো? এই টুম্পা, তুই এমন পাগলের মতো হাসছিস কেন? আমরা কি পরীদের চেয়ে কোনো অংশে কম? তোকে আমি বুদ্ধিমতী ভেবেছিলাম, এখন তো দেখছি তুই চোখের সামনে সত্যি দেখতে পাস না। দুঃখিত ম্যাডাম, আপনি একদম ঠিক বলেছেন, আমি ভুল, তাই আমি হাসা বন্ধ করছি। ম্যাডাম, আপনি কি আমাদের জন্য অনেক বড় গাড়ি ঠিক করেছেন? হ্যাঁ, অনেক বড় গাড়ি। আমি বলার সাথে সাথে তোরা অদৃশ্য হয়ে গাড়িটাতে লাফ দিবি, আর গাড়িটা একদম ঠিক সময় মতো আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। কিন্তু লাফ কেন দিব? গাড়ি কি আমাদের জন্য থামবে না? না, থামবে না, ওই তো চলে এসেছে গাড়ি। তোরা তাড়াতাড়ি প্রস্তুত হ। কোন গাড়ি ম্যাডাম? ওই যে গরুর গাড়িটা? হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটাই। কিন্তু ম্যাডাম, ওই গাড়িটায় তো কোনো জায়গা নেই, আমরা কিভাবে যাব? এখন এত চিন্তা করার সময় নেই, তোরা সবাই তাড়াতাড়ি গাড়িতে ঝাঁপ দে। সবাই মিলে অদৃশ্য হয়ে লাফ দিয়ে গরুর গাড়িতে নামলো।
কি ব্যাপার, গাড়িটা হঠাৎ করে নড়ে উঠলো কেন? এবারে গরুগুলো বেশ চঞ্চল, এত নাড়াচাড়া করে একটুও শান্তি পেলাম না।
ম্যাডাম, এত গাড়ি থাকতে আমরা গরুর গাড়িতে এসে পড়লাম কেন? কারণ একমাত্র এই গাড়িটাই কোনো টাকা ছাড়া আমরা যেখানে যাচ্ছি আমাদেরকে সেখানে নিয়ে যাবে। আর এত গরুর মাঝে চালক খেয়ালও করবে না যে আমরা তার গাড়িতে উঠেছি। ভালো বুদ্ধি না? না, ছাড় ছাড়। দেখুন ম্যাডাম, একটা গরু আমার ব্যাগ থেকে খাবার বের করে খেয়ে ফেলছি। সাবধানে রাখতে পারিস না তোর ব্যাগ? আর তুই কেমন পেতনি হয়েছিস যে তোকে দেখে গরু ভয় না পেয়ে উল্টো তোর খাবার খেতে আসে। তারা ওই গরুটাকে। জি ম্যাডাম, তাড়াচ্ছি। কিন্তু সাবধানে, গরুটা যেন গাড়ি থেকে না নামে, নয়তো আরেক বিপদ। আচ্ছা ম্যাডাম। এই গরু, সর সর। ম্যাডাম, তোর আবার কি হলো? আমি কবরে পাড়া দিয়েছি।
আমার পা তো নোংরা হয়ে গেল। ইস, কি যে করিস তোরা, একটু দেখে শুনে পা ফেলবি না? যাই হোক, সামান্য গোবরই তো, কোনো ব্যাপার না, তুই তোর পা ধুয়ে নিস। আচ্ছা ম্যাডাম। এই গরু আমাকে গুঁতো দিবি না বলছি। আ, আমার চুল ছাড়। ম্যাডাম, এই গরুগুলো তো আমাকে শেষ করে দিচ্ছে। কেন আপনি আমাদেরকে গরুর গাড়িতে করে নিয়ে যাচ্ছেন? এর থেকে হেঁটে যেতাম, তাও ভালো হতো। তুই আমার ছাত্রী হয়ে সামান্য কটা গরুর সাথে মোকাবেলা করতে পারছিস না? ওই যে টুম্পাকে দেখ, কত সুন্দর এক পাশে বসে একটা গরুর ছবি আঁকাচ্ছে, ওকে দেখে শিখ কিছু। জি ম্যাডাম, গরুগুলো বেশ শান্তশিষ্ট আর ভদ্র। আমার বাবা আমাকে এটাই শিখিয়েছে যে গরু ছাগল হচ্ছে খাওয়ার জিনিস, দেখার জিনিস না। তাই ওদেরকে জীবিত অবস্থায় এত কাছ থেকে কখনো দেখা হয়নি। ও, তাই শখ করে ওদের ছবি আঁকছিস? ঠিক আছে, আঁকা। দেখেছিস, একমাত্র ওই শিক্ষা সফর থেকে কিছু শিখছে। ম্যাডাম, একটা গরুকে থামিয়েছি তো আরেকটা গরু আমার ব্যাগ নিয়ে টানাটানি করছে, আমি কি করব ম্যাডাম? আরে গরুই তো, তুই ঠিক মতো একটা ধমক দিলেই হয়েছে। আর না, তোদের চেঁচামেচি আমার আর সহ্য হচ্ছে না। তোদের সাথে এখন গরুগুলো আমার কান ঝালাপালা করে দিয়েছে। আমরা আমাদের মতো উড়েই শিক্ষা সফরে যাব এখন। কিন্তু ম্যাডাম, আমার ভারী ব্যাগ। টুম্পা তোকে সাহায্য করবে তোর ব্যাগ ধরতে, আর পিঙ্কি রিঙ্কিকে সাহায্য করবে ওর ব্যাগ ধরতে। চল সবাই। একজন আরেকজনের ব্যাগ ধরে উড়ে অনেক কষ্টে তাদের নির্দিষ্ট স্থানে পৌঁছালো। ম্যাডাম, এটা কি শিশু পার্কে এসেছি আমরা? এত বাচ্চার খেলার জন্য জিনিসপত্র? হ্যাঁ, কিন্তু এটা শুধু শিশু পার্কই নয়, বিভিন্ন অচেনা প্রাণীও আছে এই চিড়িয়াখানায়। কিন্তু ম্যাডাম, এই বাচ্চারা তো আমাদের সাথে খেলতে চাইবে না, আমাদেরকে দেখলেই দৌড়ে পালাবে। কেন পালাবে? আমি কি তোদের রূপ পরিবর্তন করা শিখাইনি? তোরা সবাই এখন বাচ্চাদের মতো রূপ পরিবর্তন কর, আর আমি রূপ পরিবর্তন করে তোদের মা সাজবো। আচ্ছা ম্যাডাম, এখনই আমাদের রূপ পরিবর্তন করছি আমরা। আমরা রূপ পরিবর্তন করলে কি বাচ্চাগুলো যা যা করছে আমরাও তাই তাই করতে পারবো? কেন পারবি না, আরো বেশি করতে পারবি। ওরা হচ্ছে মানুষের বাচ্চা, আর তোরা হচ্ছিস পেতনির বাচ্চা। তোরা ওদের থেকে সেরা সব দিক থেকেই। জি ম্যাডাম, আজ ওদেরকে আমাদের প্রতিভা দেখিয়েই ছাড়বো। এই চল সবাই। সবাই যার যার ব্যাগ একটা গাছের ডালে লুকিয়ে রেখে রূপ পরিবর্তন করে যার যার পছন্দের খেলনা দেখে এগিয়ে গেল।
এই মেয়ে, তুমি যেটাতে বসে সামনে পিছে আসছো আর যাচ্ছ, এটাকে কি বলে? এটাকে দোলনা বলে। তুমি সামান্য এটুকুও জানো না? হি হি হি। আমি জানি দোলনা কি, কিন্তু এমন অদ্ভুত দোলনা আগে কখনো দেখিনি। আমি ওই দোলনায় উঠবো। আমার খেলা শেষ হওয়ার পর তুমি ওঠো। তোমার খেলা কখন শেষ হবে? সন্ধ্যায়। কিন্তু আমি তো এতক্ষণ অপেক্ষা করতে পারবো না। না পারলে আমি কি করব? হি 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 হি। এই মেয়ের হাসির শব্দ শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়। দাঁড়া, তোর দোলনা খেলার শখ মেটাচ্ছি। ও, কি হলো? হঠাৎ এত বাতাস এলো কোত্থেকে? পড়ে গিয়ে ভালোই ব্যথা পেয়েছি। যাক, আমাকে আর সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হলো না। এখনই দোলনা আমার। কিন্তু আমি, যাও যাও, এখানে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। আমি রাত পর্যন্ত এই দোলনায় খেলবো। আমাকে আবার বিরক্ত করলে দেখো তোমার কি হয়। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আমার ছাত্রী বলে কথা, ওই দুষ্ট মানুষের বাচ্চাটাকে একদম উচিত শিক্ষা দিয়েছি। পিঙ্কি আর রুম্পা কোথায় গেল? ওই তো ওখানে ওরা। ওদের কাছে গিয়ে দেখি কি করছি। তোমরা দুইজন মিলে এভাবে উপরে নিচে নামছো কিভাবে? এটা কি খেলা?
যখন আমার বন্ধু ওর শরীরে ভর দেয় তখন আমি পা ফেলে দিয়ে উপরে উঠে যাই, আবার যখন আমি ভর দেই তখন ও উপরে উঠে যায়।
বাহ, বেশ মজার খেলা তো, আমরাও খেলবো।
তোমরা কি দেখতে পাচ্ছ না যে আমরা খেলছি? যাও যাও, পরে এসো।
আমরা এখানে নতুন এসেছি, আমরা একটু খেলেই চলে যাব। তারপর তোমাদের যত মন চায় তত খেলো।
আমরা এখনই আমাদের মন মতো খেলে নিচ্ছি, আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না তোমার। সরো তোমরা এখান থেকে।
ছেলে দুটো কি দুষ্ট, ম্যাডামকে ডেকে এনে ওদের শায়েস্তা করবো নাকি? না না, এসব সামান্য ব্যাপারে ম্যাডামকে ডেকে আনলে ম্যাডাম বিরক্ত হবে। আমার মনে হয় এই শিক্ষা সফরের পেছনে ম্যাডামের মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদেরকে শেখানো কিভাবে দুষ্ট মানুষদেরকে শায়েস্তা করতে হবে। হ্যাঁ, ঠিক বলেছিস। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চল এটা করে দেখি কাজ হয় কিনা। ঠিক আছে, চল।
এই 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 হচ্ছেটা কি? একবার তুই আকাশে আর একবার আমি, নামতেও তো পারছি না। আমিও তো কোনোভাবে উঠে দাঁড়াতে পারছি না, আমার শরীরে তো ভারী লাগছে কেন?
এবার দুজনেই আকাশে উঠে বসে থাক, আমাদের সাথে তামাশা, তাই না?
কি হচ্ছে এসব? আমি কথা দিচ্ছি, আমি একবার এখান থেকে নামতে পারলে আমি ভালো হয়ে যাব, আর দুষ্টুমি করব না। আমিও আমিও।
যাক, এবার তাহলে ওদের উচিত শিক্ষা হয়েছে। চল এখন ওদেরকে ছেড়ে দিই। হ্যাঁ চল।
আহ, তাহলে থেমেছে। যাক বাবা, এবারের মতো জানে বাঁচলাম। চল পালাই এখান থেকে। এ চল পালাই।
চল এবার আমাদের খেলার পালা। হ্যাঁ চল। বাহ, ওদেরকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও ছোটবেলায় ওদের মতো ভালো ছিলাম, অন্যায় একদমই সহ্য করতে পারতাম না। পেত্নীদের অধিকার যেন কোনো মানুষ কেড়ে নিতে না পারে সেই চেষ্টায় থাকতাম সব সময়। যাই এবার গিয়ে দেখি টুম্পা কি করছে। কুকুরটা কি ভালো, আমি যতবারই বল ছুঁড়ে মারছি ততবারইও আমার জন্য বলটা নিয়ে ফেরত আসছে। না জানি কার কুকুর এটা। আসলেই টুম্পা আমার সবগুলো ছাত্রীর ভেতরে সেরা। ওকে দেখে আমি আমার চোখের পানি আটকাতে পারছি না। ও এটুকু বয়সে বুঝে গেছে মানুষের চেয়ে কুকুর ভালো, তাই বাকিদের মতো মানুষের সাথে খেলার চেষ্টা না করে কুকুরের সাথে খেলা করছে। এই তো ভালো কুকুর, এই নাও, এই খাবার তোমার জন্য। আজ শিক্ষক হিসেবে আমি খুব গর্বিত বোধ করছি, ওদেরকে আসল শিক্ষা দিতে পেরেছি আমি। মানুষরা আমাদের বন্ধু নয়, ওরা আমাদের শত্রু। তাই ওদেরকে জাদু দিয়ে প্রতিহত করতে হবে, নয়তো ওদেরকে বাদ দিয়ে অন্য প্রাণীকে বন্ধু হিসেবে নিতে হবে। কি যে ভালো লাগছে আমার। ম্যাডাম, আপনি এখানে দাঁড়িয়ে কাঁদছেন কেন? আমার আর দোলনা খেলতে ভালো লাগছে না। চলুন আমরা খাঁচায় আটকে রাখা পশু পাখিগুলো দেখি। আর বলিস না, একটা পোকা এসে ঢুকে পড়েছিল চোখে, তাই কাঁদছিলাম। যা তুই বাকিদেরকে ডেকে নিয়ে আয়, আমি টুম্পাকে ডাকছি। ঠিক আছে ম্যাডাম। সবাই মিলে সবার প্রথমে হরিণ দেখতে গেল। ম্যাডাম, আশেপাশে তো আমরা বাদে কেউ নেই এখন। আমরা কি আমাদের আসল রূপে ফিরে যেতে পারি এখন? ঠিক আছে যা, আমিও ক্লান্ত এই রূপ ধরে রাখতে রাখতে। ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আমি এখনই আমার ব্যাগ থেকে চুলা আর কাঁটা চামচ আনছি। আজ আমরা সবাই হরিণটা রেঁধে খাবো। এই দাঁড়া দাঁড়া, করছিস কি? এই হরিণ আমাদের খাওয়ার জন্য না, শুধু দেখার জন্য। কিন্তু হরিণ থেকে কি লাভ খেতে না পারলে? মা বলেছে হরিণ দেখার সাথে সাথে সেটা খাওয়ার প্রস্তুতি নিতে, কারণ এর মাংস খেতে অনেক সুস্বাদু। এখন নাকি সহজে পাওয়া যায় না হরিণ। তোর মা ঠিকই বলেছে, কিন্তু আমরা যদি এখন এই হরিণটাকে খেতে যাই আমাদেরকে আর আস্ত রাখবে না মানুষ। চল আমরা কেটে পড়ি এখান থেকে। আচ্ছা ম্যাডাম।
ম্যাডাম, এটা কি পাখি? দেখতে কত সুন্দর, ঠিক আমার মতো। এটা হলো ময়ূর। বাহ, দেখতে যেমন সুন্দর, নামটাও তেমন সুন্দর। আমারও যদি মানুষের মতো বড় বড় মোবাইল থাকতো তাহলে ওর একটা ছবি তুলে নিয়ে যেতে পারতাম, আর ওর পালকের মতো করে একটা জামা বানাতাম। চুপ, ওসব কথা একদম মুখে আনবি না। আমাদের মতো ভালো পেতনিরা ওসব ব্যবহার করে না। তুই তোর মাথায় ভালোভাবে গেঁথে নে ময়ূর দেখতে কেমন হয়। চল, অন্য প্রাণী দেখবো আমরা। জি ম্যাডাম। সবাই হাঁটতে হাঁটতে একটা বানরের খাঁচার সামনে এসে দাঁড়ালো। ম্যাডাম, এটা কি প্রাণী? এটাকে বানর বলে, ভারী দুষ্টু প্রাণী এরা। ও, এটাই তাহলে বানর। আমার মা সবসময় আমাকে বলে আমি নাকি সারাদিন অনেক বাদরামি করি, বানর নাকি আমার বোন। এতদিন পর আমার বোনকে দেখতে পেলাম। বোন, তুমি কেমন আছো? ওটা তোর বোন না, তোর মা রেগে তোকে বানরের বোন বলেছে। কিন্তু ও যদি আসলে আমার বোন না হয়, আমার চেহারার সাথে ওরা তো মিল কিভাবে? বোন, আমি তোমার সাথে দেখা করতে এসেছি, তুমি আমার সাথে বাড়ি যাবি? মা তোমার কথা অনেক বলে, আমার সাথে যেতে চাইলে আমার হাত ধরো। পিঙ্কি হাত বাড়িয়ে দিলে বানরটা তার হাতে এক খামচে দিয়ে চলে গেল। বুঝেছি, এতদিন পর ওর সাথে দেখা করতে এসেছি বলে রাগ করেছি। যাবে না আমার সাথে? ঠিক আছে বোন, থাকো তুমি, আমরা চলে যাচ্ছি। ধর, এসব আর দেখতে ভালো লাগছে না, চল এটাই শেষ, বাঘটা দেখে বাড়ি ফিরবো আমরা। আমার অনেক দিনের শখ ছিল বাঘ দেখার, এতদিনে ইচ্ছে পূরণ হলো। হ্যাঁ, বাঘ আমাদের মধ্যে সাহসী আর সুন্দর প্রাণী। প্রাণী হিসেবে পেতনি সমাজ একমাত্র বাঘকে সর্বোচ্চ সম্মান করে। আমিও একদিন বাঘের মতো। এই দাঁড়া, আমার ফোন এসেছে। হ্যাঁ, কি বললি? শিমুল গাছে দুই পেতনির ঝগড়া লেগেছে? আচ্ছা, তুই ওদেরকে তোর মোবাইলে ভিডিও করে রাখ, আমি এখনই বের হচ্ছি। এত বড় ঝগড়া হাতছাড়া করা যাবে না। আমি রাখছি ফোন। ম্যাডাম, আপনার হাতে মোবাইল। হ্যাঁ, তো কি হয়েছে? তোরা ছোট পেতনি, মোবাইল কি বুঝবি না। চল, শিক্ষা সফর এখানেই শেষ আপাতত। আমাদেরকে এখনই বাড়ি ফিরতে হবে, আমার খুব গুরুত্বপূর্ণ কাজ চলে এসেছে একটা। ঠিক আছে ম্যাডাম, চলুন আমরা আমাদের ব্যাগগুলো নিয়ে আসছি। সব পেতনিরা যার যার ব্যাগ নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।